ফুল কার না ভালো লাগে, ফুল সবারই ভালো লাগে। আর ফুলকে যে ভালোবাসে না, সে পৃথিবীর কিছুই ভালোবাসে না। তাই বলছি আগে ফুলকে ভালোবাসতে শেখো, কারণ ফুল আমাদের দেবতার কাজে লাগে। তা দেখো বন্ধুরা, এই ফুল গাছগুলো কিন্তু বাড়ির, কোনো নার্সারির না, এই ফুল গাছগুলো বাড়ির। দেখো কত ফুল ফুটেছে, আর অনেক ফুল কিন্তু মরেও গেছে। দেখো আর কি বড় বড় ফুলগুলো। আর প্রতি বছর এই গাঁদা ফুলগুলো হয় আমাদের বাড়িতে। দেখো কি সুন্দর লাগছে বলো। তা আজকের ব্লগটা একটু অন্য ধরনের। তা চলো আজকের ব্লগটা কী ধরনের সেটা দেখলেই বুঝতে পারবে। আজকের ব্লগটা আমার সোনামার জন্মদিন, ছোট্ট করে একটা জন্মদিন পালন করা হয়েছে, তা দেখতে থাকো চলো। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সোনামার জন্মদিনে আমরা দুই বোন কিন্তু আটা মাখছি, লুচি হবে আর কী কী খাবার হবে সবই তোমাদের দেখাবো। দেখো আমরা আটা মাখছি, দেখো আটাটা কিন্তু দেখাচ্ছি আমি, মানে অনেকটা আটা তো তার জন্য দুই ভাগ করে নিয়েছি, দুই বোনে মাখছি। দেখো আর এদিকে দেখো বেলুন দিয়ে পুরো ঘর সাজানো হয়েছে। দেখো বেলুন দিয়ে পুরো ঘর সাজানো হয়েছে, বেলুনগুলো খুব কালারফুল বেলুন। আর ছোট্ট করে জন্মদিনটা পালন করা হয়েছে, বেশি বড় করে হয়নি। আর বাচ্চাদের তো ছোট করে হলেও মনে হয় অনেক বড় করে পালন করা হচ্ছে। তা বাচ্চারা খুশি তো আমরাও খুশি। চলো দেখতে থাকো। দেখো দুই বন্ধু মিলে বেলুনের উপরে কি করছে, খেলা করছে। তাই আমি একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। চলো বন্ধুরা দেখতে থাকো।
এক দেখতে দুজনে।
Happy birthday to you. Happy birthday
তোরা ওইদিকে গেলি না কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।
দাদাকে দে।
একটু ভালো করে কাটতে পারতিস, এটা ফোনটা তুলতো। আর একবার কর না রে।
ছাগলটাকে ডাকিস নি? কেক মাখাস না।
আর কেক তো কাটা হয়ে গেলো, সেটা তোমরা দেখতেই পেলে। আর দেখো কেকটা খাইয়ে দিচ্ছে আমার সোনামা সবাইকে, আর আমার বোনও হেল্প করছে, আর তার বন্ধুরা আর তার দাদার বন্ধুরাও আছে, বড়রাও। বেশি লোকজন করেনি, বাচ্চাদেরই নেমন্তন্ন করেছে। আর আমার বোন দেখো একা হাতে করছিল, তা আমি গেলাম, গিয়ে আবার ওর সাথে সব কিছু হেল্প করে দিলাম। তা দেখো আমি বলছি বাবারে কেক মাখাস না ঠান্ডা দিনে, গরমের দিনে হলে পুরো কেকটা মনে মাখিয়ে দিত। তা আরেকটা কেক কেটেছিল রাত 12টার সময়, সেটা তো খেয়ে নিয়েছে সোনামা। সোনামা কেক খেতে খুব ভালোবাসে, তাই খেয়ে নিয়েছে।
দেখি সোনামা টাকা, সোনামা টাকা।
আর দেখো আমার সোনামা কত খুশি।
দেখো আমার সোনামার অবস্থা, দেখি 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 খাও খাও খাও।
সোনামা কেমন লাগছে বলো আমার সোনামাকে দেখতে। আর অনেক কিছু কিন্তু গিফট পেয়েছে আমার সোনামা, সেটা দেখানো হলো না। তো যাই হোক, তোমরা এনজয় করতে থাকো, দেখতে থাকো। আর আমার সোনামাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো।
আমার ফোন নিবি? দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
পুচকো নিচে না, পুচকো নিচে না।
গেট মারছিল আমার সাথে।
এই তো।
আরে
ও চুলটা ঠিক করো।
না না চুল না, দাঁড়াও। ও বদমাশি করছে।
হয়ে গেছে।
কেক কাটা, খাওয়ানো, মাখানোর পালা শেষ। এরপর দেখো বেলুন ফাটানোর পালা। সবাই মিলে কিন্তু বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছে। আমি বললাম একটু কিছু রেখে দে বেলুন, কারণ দেখতে ভালো লাগবে। তাই আমার কথা শুনে কিছু বেলুন ফাটানো বন্ধ করে দিল। তা ওদের নাকি এটাই মজা লাগে, আর এটা কিন্তু সব বাচ্চারাই করে, বেলুন কিন্তু ফাটিয়ে দেয়। তা দেখো এরপর চলো খাওয়া দাওয়ার পালা। তা কী কী রান্না করেছি আমরা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে লুচি, আর দেখো কেকটা সাইজ করে কাটতে হবে। আর এদিকে আমার বোন মাংস রান্না করেছে আর কাবলি ছোলার তরকারি। মাংসটাও তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছে, খেতে দেবে। আর এদিকে দেখো রসগোল্লা, আর এদিকে পায়েস। এই হচ্ছে আজকে জন্মদিনের মেনু, অনেক কিছুই করেছে। চলো তাহলে এরপরে বোন সাজিয়ে টাজিয়ে নিয়ে যাচ্ছে। দেখো মিষ্টি আর পায়েস বাটি করে নিয়ে যাচ্ছে। আর এদিকে বন্ধুরা খেতে বসে গেছে আমার সোনামার। আর বড় বন্ধুরা কিন্তু এখনও খেতে বসেনি, ওগুলো দাদার বন্ধু, তাই বাচ্চাদেরকে আগেই দিয়ে দিলাম। দেখো আমার সোনামা কিন্তু খুব খুশি হয়েছে আজকে।
একটু এদিকটা মুখটা ইয়ে কর।
হাস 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 হাস।
দেখো আমার সোনামার বন্ধু কিন্তু একটা গোলাপ দিচ্ছে।
ওই দেখো গোলাপ ফুল দিচ্ছে।
তা কেমন লাগছে প্লিজ বন্ধুরা জন্মদিনের অনুষ্ঠানটা প্লিজ কমেন্ট করে বলো।
হ্যাঁ, হয়ে গেল জন্মদিন।
আর ভিডিওটা বড় করব না, সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই। আর আমার সোনামাকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে।